So hello everyone, welcome back to another video. আজকে কথা বলবো Koel মল্লিকের নেক্সট ছবি স্বার্থপর বলে ছবিটাকে নিয়ে, যেটা সুরিন্দর ফিল্মসের আগামী রিলিজ হতে চলেছে। এই সিনেমাটা দিওয়ালির সময় করে আসতে চলেছে। তো ট্রেলারটা বিগত 3-4 দিন আগেই এসছে, তো কেমন লাগলো সেটা নিয়ে কথা বলবো। দেখো, Koel মল্লিক, কৌশিক সেন, অনির্বাণ চক্রবর্তী, রঞ্জিত মল্লিক নিজে, প্রত্যেকটা ভালো ভালো তারকারা এই সিনেমার অংশ। এবং Koel মল্লিক এবং কৌশিক সেনের যে সম্পর্কটা, যেটা এই সিনেমার মেন যেটা পয়েন্ট দেখানো হচ্ছে যে তারা ভাই বোন, এবং কোথাও গিয়ে তাদের সম্পর্কটা একে অপরের প্রতি যে শ্রদ্ধাটা সেটা বারংবার স্ক্রিনের মধ্যে ফুটে উঠছে। বাট কোনো একটা রিজন আছে, যে রিজনটাকে তারা ট্রেলারের মধ্যে লুকিয়ে রেখেছে, যে সেই রিজনটার কারণে তাদের মানে কোর্ট রুমেতে একে অপরের কাছে এসে দাঁড়াতে হচ্ছে বা সংস্পর্শে এসে বা পাশাপাশি এসে দাঁড়াতে হচ্ছে। এর পিছনে কারণটা কি, এর বেশি জানতে হলে অবশ্যই আমাদের সিনেমাটার জন্য ওয়েট করতে হবে। বাট মূলত এই সিনেমার যে কনসেপ্টটা সেটা হচ্ছে যে বাড়ি নিয়ে বা জমি জায়গা নিয়ে এরকম কাইন্ড অফ কনসেপ্ট। এবার অনেকে বলতে পারে যে এই টিভি সিরিয়াল মার্কা এই জিনিসগুলো এগুলো এবার বন্ধ করা হোক। বাট এইগুলো না একটা মানে আমি বাংলা সিনেমার ক্ষেত্রে, আমি রিভিউয়ারদের ক্ষেত্রেও আমি দেখতে পাচ্ছি বা কিছু কিছু অডিয়েন্সের ক্ষেত্রেও এই জিনিসটা দেখা যায় যে এই জিনিসগুলো না পার্টিকুলারলি কিছু তারকার ক্ষেত্রে এই বিষয়গুলো আমি বলবো। মানে যখন হয়তো দেব ফ্যামিলি ওরিয়েন্টেড ড্রামা সিনেমা করছিল তখন আমি সেগুলো বলবো না, তখন আমি বলবো না যে এটা সিরিয়াল মার্কা ছবি বা দেবদা বা সিরিয়াল মার্কা ছবি করছে। দেবদা এর পরে প্রজাপতি 2 যদি করে তখন আমি এই বিষয়গুলো করবো না। বাট কাইন্ড অফ কিছু কিছু অভিনেত্রী আছে বা অভিনেতা আছে যারা যখন এই সিনেমাগুলো নিয়ে আসবে তখন সেটা সিরিয়াল হয়ে যায়। তো আমি বুঝতে পারি না এই বিষয়গুলো কেন, এই বিষয়গুলো নিয়ে কেন এরকমভাবে কথা বলা হয়, এটা আমি বুঝতে পারি না। আজকে Koel মল্লিককে নিয়ে যদি এই বিষয়টা নিয়ে ওপর কথা বলা হয়, তো Koel মল্লিককে প্রপারভাবে তাকে অ্যাপ্রোচ করার মতো বা তাকে প্রপারভাবে অ্যাকশনে ওই রোলটা দিতে পারবে? আজকে Koel মল্লিক যে জায়গাটা অর্জন করেছে বাংলা ইন্ডাস্ট্রিতে, কাইন্ড অফ হিন্দি ইন্ডাস্ট্রিতে দীপিকা বা আরও যে সমস্ত বড় সেরা তালিকার অভিনেত্রীরা আছে, আলিয়া, এদের মতোই জায়গা একটা অর্জন করেছে আমাদের ইন্ডাস্ট্রিতে। বাট Koel, Subhashree এরা কি সেই রোলটা পায় যেটা দীপিকা একটা কালকিতে পেয়েছে বা আলিয়া একটা অ্যালফাতে পাচ্ছে, যেখানে মানে একটা ফিমেল ওরিয়েন্টেড প্রোটাগনিস্ট ওরিয়েন্টেড একটা সিনেমা এখানে তাদেরকে নিয়ে প্ল্যানিং করা হচ্ছে? কখনো কি সেটা পায়? কখনো পায় না। তো মূলত তাদেরকেও নিজের জায়গা বজায় রাখতে গেলে সেগুলো করতে হবে। এখানে তো মেন দেবজিৎ, একটা দেব আর জিতকে নিয়ে কবে একটা দুই পৃথিবী হয়েছে, তারপরে তাদের স্টারডামকে ব্যবহার করে প্রপার ভাবে একটা গল্প লেখার মতো ক্ষমতা এখানের ইন্ডাস্ট্রির কোনো মানুষের নেই। তাহলে আর সেই জায়গায় আর কি বলা যায়? তো যাই হোক, এটা একদমই অন্য টপিকের কথাতে চলে গেলাম। তবে স্বার্থপর যেটা, আমার ট্রেলারটা প্রমিসিং লেগেছে। এই ট্রেলারের মূলত যে সমস্ত অভিনেতারা আছে তারাও খুব প্রমিসিং। তো দেখার আমার মনে হয় যে সিনেমাটা আশা করো ভালো হবে। এবার দেখার হোপফুলি যেটা হবে সিনেমার জন্য ভালোই হবে। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.